তরমুজ, যা cantaloupe নামেও পরিচিত, একটি মিষ্টি এবং রসালো ফল যা সাধারণত গ্রীষ্মকালে খাওয়া হয় কারণ এটি শরীরকে শীতল করে তোলে। এটি জল, ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আসুন এক এক করে তরমুজের উপকারিতা দেখে নেওয়া যাক। প্রথম উপকারিতা, তরমুজ শরীরকে হাইড্রেট করে। গ্রীষ্মে ঘামের কারণে আমাদের শরীর পানি শূন্য হয়ে পড়ার প্রবণতা থাকে। তবে তরমুজে প্রায় নব্বই শতাংশ জল থাকে, যা শরীরকে হাইড্রেট করতে এবং সর্বোত্তম তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। তরমুজে থাকা পটাশিয়াম শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, শক্তির মাত্রা বৃদ্ধি করে এবং ক্লান্তি প্রতিরোধ করে। দ্বিতীয় সুবিধা, তরমুজ হজমশক্তি উন্নত করে। গ্রীষ্মকালে খাবার সঠিকভাবে হজম করা কঠিন হতে পারে, কিন্তু তরমুজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমে সহায়তা করে। এই ফাইবার খাবারকে দক্ষতার সাথে ভেঙে ফেলতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। এর এনজাইমগুলি পেটে শীতল প্রভাবও প্রদান করে, অ্যাসিডিটি প্রতিরোধ করে। ফলস্বরূপ, তরমুজ খেলে পেট হালকা এবং আরামদায়ক বোধ হয়। নিয়মিত তরমুজ খেলে কোষ্ঠকাঠিন্য দূর হতেও সাহায্য করতে পারে। তৃতীয় উপকারিতা, তরমুজ ত্বককে সুস্থ রাখে। গ্রীষ্মকালে ত্বক শুষ্ক ও নিস্তেজ হয়ে যেতে পারে। ভিটামিন সি সমৃদ্ধ তরমুজ ত্বকের জন্য দারুণ। ভিটামিন সি ত্বকের কোষ মেরামত করতে সাহায্য করে এবং ত্বককে সতেজ উজ্জ্বলতা দেয়া। তরমুজে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে কড়া রোদ থেকেও রক্ষা করে। গ্রীষ্মকালে তরমুজ খেলে ব্রণ এবং শুষ্কতা কমাতে সাহায্য করে। চতুর্থ উপকারিতা, তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গ্রীষ্মকালে পানিশূন্যতা রক্তচাপ বৃদ্ধির কারণ হতে পারে। তবে তরমুজে পটাশিয়াম থাকে যা রক্তচাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পটাশিয়াম রক্তনালীগুলিকে শিথিল করে, রক্ত প্রবাহ সহজ করে। এর উচ্চ জলীয় উপাদান রক্তের পরিমাণ সঠিক রাখতেও সাহায্য করে। উপরন্তু তরমুজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদয়কে সুস্থ রাখে। পঞ্চম উপকারিতা, তরমুজ চোখের জন্য ভালো। গ্রীষ্মে সূর্যের আলো চোখের ক্ষতি করতে পারে। তরমুজে ভিটামিন এ থাকে যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং সূর্যের তীব্র রশ্মি থেকে চোখকে রক্ষা করে। তাহলে আর অপেক্ষা কেন? আজই আপনার গ্রীষ্মের খাদ্যতালিকায় এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর তরমুজটি অন্তর্ভুক্ত করুন। ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক দিতে, বন্ধুদের সাথে শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি আরও মজাদার এবং তথ্যবহুল স্বাস্থ্য টিপস পেতে পারেন।